Happy new year বন্ধুরা। দুই হাজার তেইশে যাদেরকে জ্বালিয়েছি, যারা আমার জন্য কষ্ট পেয়েছো, তাদেরকে বলছি সব কিছু ভুলে যাও। নতুন বছরে নতুন করে শুরু করছি। এই দুই হাজার চব্বিশে যাদেরকে জ্বালিয়েছি, কষ্ট দিয়েছি, তাদেরকে আরও বেশি বেশি করে এবছর আর জ্বালাবো, কষ্ট দেব। হুম তো যাক, নতুন বছর সবাই সবার ভালো কাটুক, সুন্দর করে কাটুক, এই আশা কামনাই করি। তো চলো দুই হাজার চব্বিশে first time first blog, first টাইমে চা আমার। তো চা দিয়ে শুরু করলাম ব্লগটা। বন্ধুরা ঠান্ডা খুব পড়েছে আজকে, পিকনিকের জন্য দারুণ ওয়েদার। যারা পিকনিকে যাবে তারা তো খুব এনজয় করবে। তো আমি পিকনিকে যাচ্ছি না, ঠান্ডার মধ্যে রাতুলকে নিয়ে তো অসম্ভব। এমনি তো আমি যাই না পিকনিক, বিয়ের আগেই গিয়েছি, বিয়ের পরে গিয়েছি কয়েকবার, না করবো না, তো এখন আর হয় না। তো এখন চাটা বানিয়ে নিলাম। আগে চাটা খাই না, ঠান্ডা হয়ে যাবে। খুব ঠান্ডা পড়েছে বাইরে, একদম সাদা কুয়াশা। এখন সাড়ে আটটা বাজে কিন্তু। তো হাতটাও ব্যথা হয়ে যায় আমার, জানি না কবে একটা স্ট্যান্ড কিনতে যাব পারবো আমি। তো চলো চাটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে বাকি কথা বাকি কাজে। যে মুড়ি দিয়ে খাবো চা। বাজল ঘুঙরু তালে সারা পায়, ঝঙ্কারে তোমায় তাই তো গেয়ে যায়। আমার রাতুল ওদিক থেকে বলতেছে তুমি হবে প্রিয় আমি হব প্রিয়া, সাত সকালে ডাকবো তোমায় প্রিয়া প্রিয়া। চা খেয়ে নেই, ঠান্ডা যাবে। বাজলো যে ঘুঙুরু, এই গানটা দিয়ে, মানে পুরো গানটা দিয়ে একটা ভিডিও নিয়ে আসবো আমি। আমার খুব ফেভারিট সং এটা ছোটবেলা থেকে, তাই একটা ভিডিও বানিয়ে রাখবো, বুড়ো বয়সে দেখবো। অর্ধেক বুড়া হয়ে গেছি, একদম থুত্তুরা বুড়া যখন হবো তখন ভিডিওটা দেখবো আমি। ভাইরাল হওয়ার জন্য না, ভাইরাল হবো না কোনোদিন, ওইগুলো আশা ছেড়ে দিচ্ছি। চাটা খাইনি। হ্যাঁ বন্ধুরা,
খিচুড়ি ঠান্ডার মধ্যে গরম গরম পাতলা খিচুড়ি ধনে পাতা দিয়ে দারুণ হবে সকালের খাওয়াটা। জলটা মনে হয় কম হয়ে গেল, এখনো সিদ্ধ হয়নি।
হ্যাপি নিউ ইয়ার আমার সোনা পাখি, আমার জাদুমণি, হ্যাপি নিউ ইয়ার পাপা, পাপা, আমার ছন্ত মন্ত, বলো হ্যাপি নিউ ইয়ার, বলো বলো। এই বল, হ্যাঁ বলো, জিভ ঘুরা, জিভটা ঘুরা, পয়সা। খিচুড়ি কমপ্লিট, ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস এখন নামিয়ে নেব। দারুণ দারুণ। বেগুন ভাজবো এখন, যে রাতুলের জন্য রাখলাম, ঘোলা হয়ে যায়। তো বন্ধুরা যে খিচুড়ি নিয়ে নিলাম, খিচুড়ি ডিমের অমলেট, একটা ডিমের অমলেট ভেজেছি। কে
এটার সাথে খাবা না পরে খাবা?
হ্যাঁ কি নে না, খাবো নি।
এটা
বেগুন ভাজা একজন খাইয়া শেষ করে দিচ্ছে,
হ্যাঁ, বেগুন ভাজা নাই?
না এই দুই পিসেই।
হ্যাঁ,
তো চলো খেয়ে নেই, অর্ধেকটা করে ডিমের অমলেট আর একটু একটু করে বেগুন ভাজা। এখন বেগুন আনবি কখন, ভাজবো কখন, দেরি হবে না?
তোর বাদ দাও, চলো বাদ দাও।
হ্যাঁ চল নে থালা নে। তো বন্ধুরা দেখেছো তো অনেকগুলো বেগুন ভেজেছিলাম, কিন্তু না তোমরা হয়তো তিন পিসেই দেখেছো ভাজতে, কিন্তু ভেজেছিলাম আরও বেশি। কিন্তু সকাল সকাল একজন আসলো আর খিচুড়িটাও তখন বানিয়েছি, তাই খেতে বললাম, তারপর খেলো। যাই হোক বছরে প্রথম একজন খেয়ে গেল অতিথি, তাতে আমার ভালোই লাগছে, খারাপ লাগেনি। তো আমরা তো সবসময় খাই, তো একদিন না হয় একটু কষ্ট করে খেলাম, আর কোনো কষ্টই না, খিচুড়ি এমনিও খাওয়া যায়। তো যে দুইজনে দুই পিস বেগুন ভাজা নিয়ে আর ডিমের অমলেট দিয়ে খেয়ে নিচ্ছি। আর বাইরে বসলাম, বাইরে একটু হালকা রোদ এসেছে এখন, সকাল থেকে তো খুব একদম কুয়াশা সাদা হয়েছিল, মানে আজকে বলতে পারো সকাল থেকে বেশ ঠান্ডা, সকাল না কালকে রাত্রেও ঠান্ডা ছিল, তো আজকে ঠান্ডাই আছে ওয়েদারটা। সোয়েটার পরেই বসলাম, ঠান্ডা ঠান্ডাও লাগছিল, তো তাই রোদে বসে বাইরে বসে খিচুড়ি খাচ্ছি মা ছেলে, এটা কিন্তু আলাদা একটা মজা। আর এখানে আমি মিউট করে দিলাম কারণ একটা গাড়ি যাচ্ছিল, গান বাজছিল সেই কারণে। বন্ধুরা দেখো আজকে বছরে প্রথম স্পেশাল শুটকি মাছের চাটনি, আর কিছু রান্না করি নাই।
I like it.
এটাকে মনে রাখার জন্য স্মরণীয় হয়ে থাকবে। বছরে প্রথম শুটকি মাছের চাটনি দিয়ে ভাত খেয়েছি, আর কিছুই করতে পারলাম না। বছরের শুরুতেই এই অবস্থা, জানি না সারা বছর কিভাবে যাবে।
যাবে, ভালো যাবে। মনটা বলতেছে দু হাজার চব্বিশ ভালো যাবে।
হ্যাঁ, তোর মনটা কইতেছে ভালো যাবে, আমি যাই না। ভাবছিলাম ইউটিউবে সাকসেস হয়ে যাব, আর ইউটিউব আমার একটা টুপ বানায় দিল, আমাকে এপ্রিল ফুল করে দিল।
ইস।
কি বাসিস এ রাম। ধনে পাতা দিয়ে দেখি কেমন হয়েছে, ভালো হয়েছে দেখে মনে হইতেছে। আজকে শুধু খাওয়া আর খাওয়াই দেখাইলাম। সকালে খিচুড়ি খাওয়া, দুপুরে শুটকি মাছের চাটনি দিয়ে ভাত। এটা কিছু কম না কিন্তু, হ্যাঁ শুটকি মাছের চাটনিটা দারুণ একটা recipe।
Hmm hmm I like it.
হ্যাঁ হুম হ্যাঁ দেখ দারুণ হয়েছে, দারুণ।
একদম ভালো লাগে না,
তো বন্ধুরা খেয়ে নেই, দারুণ টেস্ট হয়েছে। কথা বলতে বলতে খেলে স্বাদ বুঝতে পারবো না।
হাসতে হাসতে খেতে লাগবে।
কপিল শর্মা শো দেখে ভাত খাই আর পেট ব্যথা করে।
তাহলে ঠিক আছে, আজকের থেকে বন্ধ, আজকের থেকে বই, ঠিক আছে।
হুম।